মনে হয় 10 বছরের মতো হয়েছে বাড়িতে আহি না। সামিরুলের সাথে আইছি আমরা। পাড়ার এক বড় ভাই আছে, নাম, হ্যাঁ, আফজাল ভাই। দেখা এদিকে, আমি তোরে দেখাই। এই যে, এই পাশে দেখা, আস্তে আস্তে ঘুরা। এই থেকে একবারে পুরো জায়গা লই এখানে খোলা, আগে আমরা ফুটবল খেলতাম এখানে। আমি তোরে দেখাই। যে এই জায়গাটা, ওই এটার পিছনে একটা খোলা আছে, এই খোলাটার মধ্যে আমরা আগে ফুটবল খেলতাম। আর এটা এখন আফজল ভাই কাটিয়া ফিশারি বানাইছে, অনেক সুন্দর একটা জায়গা। কলা গাছও লাগাইছে ওই পাশে, কলা গাছ লাগাইছে না?
এই যে কলা গাছ লাগাইছে, কলা গাছ।
গাছ লাগাইছে, অনেক গাছ লাগাইছে। এই জায়গাটা এত সুন্দর, এটা বলার মতো না। আমি তো ঘুরে একটু দেখাই। হ্যাঁ, এখন আফজল ভাইরে ফোন দিছি, আফজল ভাই ধরছে না। তো হেবেটার ফিশারিটা আমরা একলাই একটু ঘুরে ঘুরে দেখতেছি। রোদ যেহেতু বেশি, আর বাড়ির পিছনে আগে এত বাড়ি আছে না, আমরা বাড়ির পিছে অত বেশি বাড়ি টাড়ি আসি না, ওখানে তো বাড়ি হইছে, এটা বলার মতো না। এই নো বাড়ি, এই চতুর্দিক দিয়ে তো বাড়ি হয়ে গেছে গা। যে নো চিন্তা হওয়ার কথা না, এখানেও বাড়ি হয়েছে। আমরা যে সময় আসছিলাম, এটা এদিকে ঘুরা, ওই যে ইয়র বাড়িটা দেখাইলাম, নামটা কিতা?
মেয়াজান কাকা।
মেয়াজান কাকার বাড়িটা একটু সামনে যা। এই, এনে কারো, এনে কারো, এনে কারো। এই যে মেয়াজান কাকার বাড়ি, এই যে জুম করলেই দেখা যাবে, ওই যে মেয়াজান কাকার বাড়ি। এই নো চতুর্দিকে আর পাশে কোনো বাড়ি নাই, মেয়াজান কাকার বাড়ি। তারপরে এই যে রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা একটু ঠিক করতে হবে, রাস্তাটা দেখা। আব্দুল ভাই কইয়াম অবশ্য, যেহেতু এই রাস্তাটা আর এমনি তো বৃষ্টি বাদল হয়, এই লেগে রাস্তাটা একটা ছোটো আরো চিকন করে শুধু খালি সমান করে দিলেই এই জায়গাটাতে এই লাইটারে ইয়েও করতে পারবো, পর্যটক এলাকা। আমরা মানুষ এখন তো, আমরা এলাকার মধ্যে তো এখন ডেটিং এর একটা ব্যাপার আছে।
অবশ্যই।
এনে একটা মনে করো যে ছেলেরা একটা ছোটো মোটো টং দিয়ে এলাম, এনে যারা আইসে কথাবার্তা বলতে চায়, পোলাপান আপনার মতো যারা আছে, বিড়ি সিগারেট খায়, পোলাপান তো এখন মানে এটা কিতা কইতাম, মানিজ্জত তো মারি হেলছে, সিনিয়র সিনিয়র মানে না, মুরব্বি টুরব্বি মানে না, এটা একেবারে আমি এটা দইয়া মুছে দেখেলছি। আমরা ডরায় সিগারেট খাবার লাগে হুই ইন্দায় বইরেছি, বিকুতে হুই টুকো গেছি, টুকো টুকো হুই টুক আছে এনে একটা নুর ইসলাম চাচার, এনে গিয়ে বিড়ি খাইতাম ডরাইয়া। তোমার ওখানে আবুদু আমরা সামনে কারো ইয়া এনে কেটে বিড়ি খাই। সেদিন রাত বইরেছি কাদ্দারও, এছাড়া আমার সামনে জ্বালাইছি বিড়ি।
ইয়ে।
নাম লইস না, নাম লইস না।
ঠিক আছে।
মামু ওটা এবার বিড়িও খায় সামনে, কোন আল্লাহ। এই তো হইলো কেমন। আর এই জায়গাটা খুব সুন্দর, আমার ভালো লাগছে। আর খেত তো বাড়ির দিক দিয়ে মনে হয় ক্ষেতের ইয়ে লাগিয়ে হচ্ছে, ধান কাটার একটা ইয়ে হইছে, কিন্তু আমরা ইন্দে ওখানে লাগছে না, আমরা ইন্দে 70% অথবা 60%। যদি জুম করে দেখা যায় তাহলে দেখা যাবে। তো আর আমি তো, আমার তো আরেকজন আছে আমার সাথে, এই হলো সামিরুল, বাল্যকালের বন্ধু, একসাথে বিড়ি খাওয়া, এই এমএ এমএ যাওয়া।
কি শয়তানি করছি। অহন তো হে ও বেটা জব করে, বাইরে থাকে। অহন হে ও আইছে বহুদিন পরে, সে সময় লইয়া। হে বেটারও বিয়ার টাইম হয়েছে, আমরা হে বেটার লাগি বউ দেখতাছি। হে বেটা বউটা দেখিয়া এবার হে বেটারে লই হালাম। ওরা হে অনো বিয়া লইছে না। আর হে অন আমরারে কইতাছে, অহন কি আর একলা থাকতে ভালা লাগে, দুকলা হইতে ইচ্ছা হয়। হের লাগি আমরা বউটাও দেখতাছি। আর এটা হইলো গিয়ে সামনে এই রাস্তাটা। ভালা লাগছে আফজল ভাইর ফিশারিটা আইয়া ঘুরে দেখলাম। এবার ফিশারি থেকে দুই একটা মাছ নিতে পারলে ভালো হইতো। মাছ খাওয়ার একটা ইচ্ছা আছে যে, আর আমরার মধ্যে আমরা ফারা জুড়ে তো ফিশারি আর কেউ করে না। না। আমরা ফারা জুড়ে ফিশারি কেউ করে, আফজল ভাই করে। দিই আফজল ভাই থেকে কইমু যে, "ভাই, মাছ টাছ দেও, তোমার তো ফিশারি মিশারি করছো, তোমার ফিশারি আছে, এটা আমরা বুঝাম কেমনে? তোমার ফিশারিত মাছ আছে, এটা আমরা বুঝাম কেমনে? একটা দুইটা মাছ যদি দেও, খাইয়া বাদে তোমারে কইলাম যে না, আফজল ভাই ফিশারি মাছ তো খাইছি।" ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।